আলাইকুম। ছোট্ট ক্ষুদ্র শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ২৮ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। দেখো এখানে কি লিখেছে, খালি ঘরে সংখ্যা লিখি। এই যে আমরা এখানে খালি ঘর দেখতে পাচ্ছি, এই খালি ঘরে আমাদের সংখ্যাগুলো লিখতে বলেছে। কিভাবে লিখতে বলেছে? কম থেকে বেশি ক্রমে, মানে কম লিখতে লিখতে আমাদের কি করতে বলেছে, বেশিতে যেতে বলেছে। তাহলে আমরা প্রথমে কি করব, কম থেকে শুরু করব। কম বলতে আমরা কি বুঝাই, ছোট, আর বেশি বলতে বড়। তাহলে কি ছোট থেকে বড় ক্রমে আমাদের এগুলো সাজাতে বলেছে। তাহলে দেখো একের থেকেও কম সংখ্যাটি কি, একের থেকে কম সংখ্যাটি হচ্ছে 0। তাহলে এখানে আমরা 0 লিখব। এরপরে একের পরের সংখ্যাটি কি, 2, এখানে আমরা 2 লিখব। দেখো তিনের পরের সংখ্যাটি কত, এখানে আমরা 4 লিখব। এরপরে আছে 5, পাঁচের পরের সংখ্যাটি হচ্ছে 6। এভাবে কম লিখতে লিখতে আমরা কি আস্তে আস্তে কিসে যাচ্ছি, বেশিতে যাচ্ছি। 7 আছে এখানে কত হবে, 8, 8 আছে এখানে কত হবে, 9, এ হচ্ছে 10। দেখো আমরা কিন্তু প্রথমে শুরু করেছিলাম কম লিখে, কম লিখে শুরু করতে করতে আমরা কি কোন ক্রমে এসেছি, এই দেখো বেশি ক্রমে চলে এসেছি। এভাবে আমরা এই অঙ্কগুলো করব। এরপরে দেখো কি বলেছে, বেশি থেকে ক্রম কমে, মানে এখন আমাদের বেশি থেকে শুরু করতে হবে, বেশি লিখতে লিখতে আমাদের কমে যেতে হবে। তাহলে বেশি অর্থ বড় আর কম অর্থ ছোট, মানে বড় থেকে ছোট ক্রমে আমাদের এগুলো লিখতে বলেছে। তাহলে আমরা আগে বড় থেকে শুরু করব। দেখো এখানে আছে 10 আর এখানে আছে, এখানে কত হবে 9, এখানে হবে 8। দেখছো আমরা এখন আগে বেশি লিখেছি, এরপরে কি আস্তে আস্তে কি হচ্ছে, কম হচ্ছে। 10 থেকে 9 কম না, আস্তে আস্তে কমের দিকে আমরা যাব। এখন 8, 8-এর থেকে কম কত, 7, 7-এর থেকে কম হচ্ছে কত, 6, এখানে হবে 6। এরপরে 6 থেকে কম হচ্ছে 5, 5-এর থেকে কম হবে কত, 4, 3-এর থেকে কম হবে কত, 2, 2-এর থেকে কম হবে 1, 1-এর থেকে কম হবে 0। এভাবে আমরা বেশি থেকে লিখতে লিখতে কি হয়েছে, কমেতে এসেছি। দেখো আমরা একদম কমে চলে এসেছি। কম যেই সংখ্যাটা সবচেয়ে কম সেই সংখ্যাটায় আসতে হবে, আর সবচেয়ে বেশি যেই সংখ্যাটা সেই সংখ্যাটা দিয়ে আমাদের শুরু করতে হবে। এরপরে লিখেছে খালি ঘরে পরের সংখ্যাটি লিখি। আমরা তো জানি যে আমাদের 3-এর পরে সংখ্যাটি হচ্ছে 4, এখানে আমরা 4 লিখে দিব। 6-এর পরে সংখ্যাটি হচ্ছে 7, মানে পরের সংখ্যাটি লিখতে বলেছে। 4-এর পরের সংখ্যাটি হচ্ছে কত, 5। 8-এর পরের সংখ্যাটি হচ্ছে কত? 9। আর 9-এর পরের সংখ্যাটি হচ্ছে কত? 10। এভাবে আমরা লিখে দিব। এরপরে বলেছে খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখো। এই যে মাঝখানে একটি ঘর দেওয়া আছে, এই ঘরে এই দুটোর মধ্যেখানের সংখ্যাটা এখানে লিখতে হবে। তাহলে এখানে আছে 1, এখানে আছে 3। তাহলে একের পরে কত হয়? 2 না শিক্ষার্থী বন্ধুরা? এখানে তোমরা 2 লিখে দিবে। এরপরে আছে 7, 7-এর আর আছে 9। তাহলে 7-এর পরে যে সংখ্যাটি আছে সেটি কিন্তু দেয়নি, মাঝখানের সংখ্যাটি দেয়নি, প্রথম সংখ্যা লাস্টের সংখ্যাটা দিয়েছে। তাহলে 7 আর এই 9-এর মাঝখানের সংখ্যাটি হবে কত? 8। এখানে আমরা 8 লিখে দিব। এরপর 4 আর 6-এর মাঝখানের সংখ্যাটি হচ্ছে, মাঝের সংখ্যাটি হচ্ছে কত? 5। 5 আর 7-এর মাঝের সংখ্যাটি হচ্ছে কত? 6। এভাবে আমরা লিখে দিব। এরপর লেখছে খালি ঘরে আগের সংখ্যাটি লেখো। এখানে পরের সংখ্যাটি দিয়েছে, আগের সংখ্যাটি আমাদের লিখতে বলেছে। তাহলে 2-এর আগে কি হয়? 1। আমরা এখানে 1 লিখে দিব। 8-এর আগের সংখ্যাটি কি হয়? দেখো আমরা জানি 7 8, তাহলে আগের সংখ্যাটি 7। এরপরে আছে 4, আমরা কি জানি 3 4, তাহলে এখানে আমরা 3 লিখে দিব। 10, 10-এর আগে কি বলি আমরা? 9 10, তাহলে এখানে আমরা 9 লিখে দিব। 6 আছে, 6-এর আগে আমরা কি বলি? 5, তাহলে এখানে আমরা 5 লিখে দিব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা এই অঙ্কগুলোকে করে নিবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।